সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে, বান্দারে, তোমার জীবনের শুরু থেকে যে পর্যন্ত যা কিছু হবে, পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে বান্দা, আমি রব্বুল আলামিন এই কোরআন এই কিতাবের মধ্যে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দারে, এটার মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা হলো এমন একটা কিতাব যে কিতাবটা আমি রব্বুল আলামিনের কাছ থেকে আমার নবীর প্রতি নাযিল করেছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাবিবুল্লাহ নবীজি আল্লাহকে বলেন, আল্লাহ, এই কোরআনটা আপনি কেন নাযিল করলেন, কাদের জন্য নাযিল করলেন? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন এটা মুত্তাকিনদের জন্য আমি নাযিল করেছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহকে তোমরা মানো, আমার রাসূলকে তোমরা মেনে নাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ জানাই দিলেন, ওয়া উলিল আমরি মিনকুম। বান্দারে, তোমাদেরকে যারা আমি এবং আমার রাসূলের কথাগুলো শোনাই দেবে, হক কথা যারা শোনাই দেবে, এই রকম নেতা আল্লাহর ওলি থেকে শুরু করে আপ থেকে বড় থেকে ছোট পর্যন্ত যারাই হক কথা বলবে, যদি কথা হয় এদের কথাগুলো তোমরা মেনে নাও। তার কারণ হলো এই কথাগুলো আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। সুবহানাল্লাহ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ।
আল্লাহ বলেন, বান্দারে, আমাকে মানলে আমার রাসূলকে মানতে হবে, আর রাসূলকে মানতে হলে রাসূলের আমার কথাগুলো যারা বলবে, আলেম ওলামা আল্লাহর ওলিরা, আর মসজিদের ইমাম হোক মুয়াজ্জিন হোক, কোরআন সুন্নাহর কথা যারা বলবে, হক কথা বলে তার কথা মানতে হবে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা জানাই দিলেন, বান্দারে, নবীজি বলেছেন, বুখারী এবং মুসলিমের মধ্যে আল্লাহর হাবিব বলেন, আলাল মুরইল মুসলিমিন মা'উ আত-তাআতু ফীমা আহিব্বা ওয়া কারিহা ইল্লা আন ইউমারা বিমাসিয়াতিন ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ মুসলমানেরা, আল্লাহ তাআলা বলেন সমাজের দায়িত্বশীল পরিচালকদের সম্পর্কে আল্লাহর হাবিব পবিত্র বাণী হলো, এই সমাজগুলো যারা নিয়ন্ত্রণ করে, যারা নিজেদেরকে নেতা দাবি করে, পরামানিক দাবি করে, যারা মোড়ল দাবি করে, আল্লাহর হাবিব বলেন মুসলমানগণ ব্যক্তিবর্গের মধ্যে কর্তব্য হচ্ছে একমাত্র পাপ কর্ম ছাড়া সমাজের দায়িত্বশীলদের কথা শোনা ও পছন্দনীয় অপছন্দনীয় সকল কাজে আনুগত্য করা। আল্লাহর হাবিব বলেন, সমাজকে যারা কন্ট্রোল করে পাপের কাজ ছাড়া, তারা যেটা ভালো কথা বলে এইটা তোমরা মেনে নাও কন্যা সুবহানাল্লাহ। আর যদি মোড়ল সাহেব যদি বলে মিথ্যা সাক্ষী দাও, এটা কি মানা যাবে? জোরে বলে, মানা কিন্তু যাবে না। যদি বলেন তোর কাছে এত টাকা পাই মাফ করে দেব, তুই মিথ্যা সাক্ষী দিবি, দেওয়া যাবে কি? না না। হাবিব কিবরিয়া বলেন না না, যখন পাপ কাজের আদেশ করা হবে তখন তা শোনা যাবে না এবং আনুগত্য করা যাবে না। বুখারী মুসলিম। আল্লাহর হাবিব বলেন, যদি সমাজের মধ্যে যারা, বুখারী মুসলিমের হাদিস আমি পড়েছি বাবাজিরা, আল্লাহর হাবিব বলেন সমাজে যারা ভালো কথা বলবে এই কথা শোনা যাবে, তারা যদি খারাপ কথা বলে শোনাও যাবে না, তাদের সঙ্গ দেওয়া যাবে না। চিল্লা বলেন মারহাবা। শোনেন, বুখারী মুসলিমের হাদিস বললাম, নবীজি বলেছেন কেউ যদি ভালো কথা বলে এইটা শোনো, কিন্তু মোড়লের সাথে বিরিত করে, কোন পরামানিকের সাথে বিরিত করে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। কথা বল না কেন? এটা কি আমার কথা? জোরে বলেন একটু দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি।
আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়?
সম্মানিত হাজিরিন, সমাজের মধ্যে অনেক আছে অন্যের কথা শুনে মা বাবাকে কষ্ট দেয়, আছে কিনা?
দাম নেই।
সহি বলেন, আছে কিনা? আল্লাহ তাআলা সূরা আন-নিসা 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর কথা তোমরা শোনো। মাতা, আল্লাহ বলেন, পিতা মাতা, নিকট আত্মীয়, ইয়াতিমগণ, সহায় সবল সম্বলহীনগণ, নিকটতম আত্মীয় প্রতিবেশী ও পার্শ্ববর্তী প্রতিবেশীর সাথে ইহসান সদাচরণ করো। সূরা নিসা। আল্লাহ বলেন, মা বাবা, আত্মীয় স্বজন, কাছে এবং যারা প্রতিবেশী হয়ে থাকে, আত্মীয় হোক বা না হোক, আত্মীয় হোক, মা বাবা থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তির সাথে তোমরা সৎ আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, প্রতিবেশীর হক আদায়ের উপরে গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ানরাসু। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম সবসময় আমাকে প্রতিবেশী সম্পর্কে উপদেশ দান করতেন, এমনকি আবার আমার ধারণা হলো যে শীঘ্রই বুঝি তাদেরকে উত্তরাধিকার করা হবে। বুখারী মুসলিম। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর হাবিব জিবরাইল তাকে নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, সব সময় ব্যক্তি প্রতিবেশীর হক আদায়ের অবস্থা আপনি এই আলোচনাগুলো আপনার সাহাবায়ে কেরামদের সামনে বেশি বেশি করবেন না। সুবহানাল্লাহ। আর বর্তমানে একজনের বাড়ির কাছ দিয়ে গেলে আরেকজনের বাড়ির উপরে বেড়া দেওয়া থাকে, কথা বল না কেন? একজন আরেকজনের বাড়ির মধ্যে যাইতে দেয় না। একটা ব্যক্তির যদি লাশ যদি মরে যায়, অনেক জায়গায় দেখছি মধ্যে নিয়ে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবকে জিবরাইল আমিন সব সময় প্রতিবেশীর হকের কথা আল্লাহর হাবিবকে বললেন। আল্লাহর হাবিব বলেন, প্রতিবেশী যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যদি তোমার নামে মামলা করে, আল্লাহ গো, এই ব্যক্তির কারণে এই অশান্তির মধ্যে আমি ছিলাম, কিন্তু আমি তো তোমার ইবাদত করেছি, আমার মধ্যে কোনো ভেজাল ছিল না, আমি মাফ করেছি, কিন্তু সে মাফ করে নাই। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রতিবেশীর হক আদায় না করার কারণে তোমাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। প্রতিবেশীর হক এত কঠিন। এই জন্য আমাদের আশপাশে যারা আছে, আত্মীয় হোক বা না হোক, এটাই আমার আসল আত্মীয়, যিনি আমার বাড়ির সাথে বাড়ি। সুবহানাল্লাহ বলেন। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা।
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
সম্মানিত হাজিরিন, হাবিবে কিবরিয়া নূর নবী বলেন, খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারি।
রাকসা গেছে
সুবহানাল্লাহ বলেন।
স্যালা
আল্লাহর হাবিব বলেন, প্রতিবেশীর মধ্যে যে ব্যক্তি আল্লাহর নিকট উত্তম, যে ব্যক্তি তার প্রতিবেশীর জন্য উত্তম, সুবহানাল্লাহ বলেন।
রোববারে
আল্লাহ বলেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছে উত্তম, আমি আল্লাহর কাছে সেই ব্যক্তি উত্তম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুহসিন ইলা জারিহি।
খাবি?
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া নূর নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তার পরকালের উপর ঈমান রাখে তার উচিত প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা।
খাবো নাকি?
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি জান্নাতে পরকালে ঈমান রাখে আল্লাহর উপরে, সাতটা বিষয়ে যে ঈমান রাখে, আল্লাহর প্রতি যার ঈমান আছে, আল্লাহ রাসূলের প্রতি যার ঈমান আছে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
কেন?
কন্যা সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, কিন্তু যদি জিজ্ঞাসা করা যায় প্রতিবেশী আরেকজনের কাছে, ভাই না অশান্তিতে আছি, অমুকে ভালো না, আছে নাকি এরকম? অনেক জায়গায় শোনা যায়, যাই কিনা? আল্লাহ তাআলা হাবিবুল্লাহ নবী বলেছেন, ইযা তাবাখতা মারকাতান ফাকসির মাইহা ওয়া তাআহাদ জিরানাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাবিব বলেন, যখন তুমি শুকনা শুকনা রান্না করবে তখন তাদের পানি বাড়িয়ে দিবে। আল্লাহর হাবিব বলেন, তোমরা যখন তরকারি রান্না করবা তোমাদের ফ্যামিলিতে, নবী বলেন তোমরা সুরা বাড়িয়ে দিবে এবং তারা তোমরা প্রতিবেশীকে সম্পূর্ণভাবে বন্টন করবে। আল্লাহর হাবিব বলেন, তরকারি বেশি করে একটু ঝোল রান্না করবা, তার কারণ হলো একটু ঝোল হলেও প্রতিবেশী যদি গরিব থাকে, মিসকিন থাকে, এই ব্যক্তিকে তাকে দেওয়া যায়।
মারা গেছে।
এটাই হলো রাসূলের আদর্শ। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
নবীজি বলেছেন, একটু ঝোল হলেও যদি তরকারি না দাও, একটু ঝোল হলেও তাকে তুমি দিও। সুবহানাল্লাহ। তা আমরা তো ভালো মন্দ রান্না করে কোন দিয়ে খাই, প্রতিবেশী শুধু বাসনাই পায়, কিন্তু প্রতিবেশী পায় না, কথা হয় না, আছে কি না? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, প্রতিবেশীর হক বড় কঠিন। এই জন্য প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে আপনাকে জানতে হবে। বর্তমানে আমরা প্রতিবেশীর হক থেকে যদি দূরে থাকি, রাসূল বলেছেন যিনি তার প্রতিবেশীর কাছে উত্তম তিনি আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন প্রতিবেশী আমার কাছে কেমন, প্রতিবেশী আমার কাছে ভালো নাকি আমি প্রতিবেশীর কাছে ভালো? এইটা যদি চিন্তা করা যায় তাহলে একজনের বাড়ির উপরে আরেকজন কাটা দিয়ে বেড়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় একজনের বাড়ির উপরে যাইতে গেলে কয় না, অমুকের সাথে আমার সম্পর্ক ভালো না, কথা নাই। আছে কিনা? নোংরা জায়গাতে যাওয়া লাগে, খারাপ জায়গাতে, ভালো জায়গাতে যাওয়ার পরিবেশ নাই। তার কারণ ভালো জায়গাটা প্রতিবেশী আটকে দিয়েছে। আমার নেশা, আমার ব্যক্তিগত জীবন এতই খারাপ, এই জন্য আমার প্রতিবেশী রাস্তা আটকে দিয়েছে। শুধু অন্যের দোষ দিলে হবে না, কেন আটকায় দিল নিজেকে চিন্তা করতে হবে। উভয়টা যখন চিন্তা করবেন, আল্লাহ রাসূল বলেন সবসময় নিজেরটা চিন্তা করতে হয়। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো তার বিবেক, ঠিক কিনা? এটার জন্য কারো কাছে মাসলার জন্য যাওয়া লাগে না, কোরআন হাদিসের ঘুরি ঘুরি করা লাগে না। আল্লাহ আপনাকে আকল দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে। এর দ্বারা আমরা দুনিয়ায় কি করতে হবে কি করতে হবে না এটুকু জ্ঞান কিন্তু আল্লাহ তাআলা দিয়েছে। দিয়েছে কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যার যার প্রতিবেশী আছে আমরা যেন নবীজির মতো প্রতিবেশীর হক আদায় করতে পারি। সকলে বলুন আমিন। জোর করে আল্লাহুম্মা
শুনি।
ওয়া আলি সাইয়্যিদিনা
হাবিবানা মুহাম্মদ
রহমত আলম নবীজি উম্মতের জানের জান, আশিকের মাশুক নবীজি দেখা দিয়া বন্ধুরা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কোরআন থেকে, হাদিস থেকে, বুখারী মিশকাত থেকে, হাদিস মুসলিম থেকে আমরা হাদিস শুনলাম, আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। তার কারণ আলোচনা শোনার পর যদি আমল না করি, কষ্ট করে এই ওয়াজ শুনে কোনো লাভ নাই। লাভ আছে কি? একটা আমল যদি করতে পারেন, একটা বিষয় নবী বলছেন আমার একটা সুন্নাহ যদি কেউ মানতে পারে কিয়ামতের ময়দানে এটাই তার জন্য নাজাতের জরিয়া হতে পারে। সুবহানাল্লাহ।
আপনি সারা রাত থেকে তাহাজ্জুদ না করতে পারলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় করেন, আপনি পুরো কোরআন পড়া জানেন না, কষ্ট হয় শিখতে, আপাতত সূরাতুল ইখলাস তিনবার পড়তে পারেন নাকি? আল্লাহর হাবিব বলেছেন সূরাতুল ইখলাস যদি কেউ তিনবার পড়ে একটি কোরআন খতমের সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে সহজ আমল আর হয় না, আর কোথায় পাবেন? কাজেই আমরা ব্যক্তিগত জীবনে আমাদের বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে যেন প্রত্যেকটা মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, নবী বলেন প্রত্যেকটা মুসলমান একে অপরের ভাই। কন্যা সুবহানাল্লাহ। আমরা সবসময় চিন্তা করব আমার হাতের দ্বারা, পায়ের দ্বারা, জবানের দ্বারা, আমার কর্ম দ্বারা আরেকজন যেন ভালো থাকে, আরেকজন যেন ভালো হয়। এই দোয়াটা যদি আমরা করতে পারি, চেষ্টা করি, আমার আপনার ভালো আল্লাহ করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমল যদি বেশি না করতে পারি কিন্তু কারো ক্ষতি করব না, ক্ষতি করা যাবে না। কাজেই বর্তমানে আহলে সুন্নাহ ওয়াল জামাত শাহজাদপুর গণ, সারা বাংলাদেশে গণ, ওয়াহাবিরা আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের পিছে লাগে নাই। যারা সুন্নি, এই সুন্নিরা সুন্নিদেরকে ধ্বংস করছে। এক পীরের মুরিদ আর এক পীর দেখতে পারে না, আছে কিনা? এক হুজুর ওয়াজ করে আর যায় না, নিজের পেশা ওয়াজ না করলে আর মুরিদরা যায় না, আছে কিনা? বাস্তব প্রমাণ আমরা যেহেতু মাহফিলে যাই দেখি, এইগুলো যদি চলতে থাকে তাহলে সুন্নাত কিন্তু বিপদে পড়ে যাবে সুন্নিরা। কথা বলে ঠিক কিনা? যার যার পীরের মুর্শিদ তার তার কাছে। নবীজি বলেছেন পীর যার যার সুন্নিয়ত সবার। সেই জন্য নবী যদি আমাদের এক হয়, পীর ভিন্ন রকম হতে পারে কিন্তু সুন্নিয়ত কিন্তু এক। এক কিনা? জোরে বলেন।
এক।
আমাদের সুন্নিয়তের মধ্যে কিছু লোক শাহজাদপুর মধ্যে বের হয়েছে, মানে তারা আলেমও না, জীবনে মাদ্রাসার বারান্দা কোনোদিন যায় নাই, কিছু জাহেল। এই জাহেল গুলো টুপি পরে, হাব্বা পরে, জুব্বা পরে। আমার মুর্শিদ কেবলা যখন আসে বগুড়া থেকে, মুর্শিদ কেবলার সামনে যায় মুসাফা করে হাতের মধ্যে টাকা দিয়া, মানে কি, মানে মুর্শিদ কেবলার এত প্রিয় হয়। আবার হুজুর যখন চলে যায়, যাবার পরে পূর্বে যে কাজ, অমুকে খারাপ, তমুকে খারাপ, অমুকে ভালো না, আমি ভালো। কথা বলে ঠিক কিনা? প্রত্যেকটা দরবারে এরকম আছে। আমরা যদি আজকে দেখেন ওয়াহাবিরা আমাদের পিছনে আর নাই, ওয়াহাবিরা ছেড়ে দিয়েছে হাল। এই ওয়াহাবিদের নেচার গুলো আজকে সুন্নিয়তের মধ্যে ঢুকে গেছে। কাজেই আমি আপনাদের খেদমতে বলতে চাই, যিনি আলেম না, তার কাছে কোনো ফতোয়া আপনারা নেবেন না। টুপি পরলে, পাগড়ি পরলেই তাকে আলেম বলা যায় না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আমাদের সাজাদপুরের জমিনে দেখবেন কিছু আছে নিজেদেরকে হক দাবি করে, কিন্তু আসলে তারা বেহকে আছে। তারা গীবত করতেছে, নিজেদেরকে বড় মনে করতেছে, অথচ সালাত পাতি সূরা ফাতিহা ধরবেন বলতে পারবে না। আছে কিনা এরকম?
আছে।
সূরা ফাতিহা ধরবেন, ওযু ভাঙার কারণ ধরবেন, পারবে না, কিন্তু মাথায় নবী আলাইহিস সালামের পাগড়ি পরে আছে। যারা আলেমদের সাথে বেয়াদবি করে, আলেমদের সাথে বেয়াদবি করে অন্যকে কষ্ট দিয়ে কিয়ামত পর্যন্ত পীরের পা ধরে পড়ে থাকলে জান্নাতের টিকিট পাওয়া যাবে না।
না।
শোনেন, আল্লাহ রাসূল বলছেন দুনিয়াতে আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার বাপ তার সাথে সে জান্নাতি হবে। কাজেই যিনি আলেম না, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যিনি আলেম না তার সাথে মিলবেন না, তার কাছে ইসলামিক বিষয়ে কোনো জ্ঞান নেবেন না, আপনি বিপদে পড়ে যাবেন। কারণ ওই তো আলেম না, ও কোরআন হাদিসের জ্ঞান নাই। কাজেই প্রত্যেকটা ব্যক্তি থেকে আজকে আমাকে সাবধান থাকতে হবে। কেউ যদি বলে যে অমুকে এরকম অমুকে এরকম, তাহলে বুঝবেন আজকে অমুকের দুর্নাম করলো, আগামীকাল আমার দুর্নাম করবে আরেকজনের কাছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই জন্য যারা গীবত করবে তাদেরকে ফেরাই দিবেন, বলবে যে ভাই তুমি তোমারটা নিয়ে থাকো, আমি আমারটা নিয়ে থাকি, আমি পাপের ভাগীদার হতে চাই না, ঠিক কিনা?
ঠিক।
কাজেই সাদাতপুরের জমিনে এরকম কিছু বেয়াদব আজকে জন্ম নিয়েছে, তার জন্য আজকে প্রত্যেকটা দরবারের মধ্যে ভাগাভাগি। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আমরা এই বেয়াদবগুলোকে আমরা চিহ্নিত করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। কোন মুসলমান তার শত্রু নয়। শত্রু কি? কোন মুসলমান তার শত্রু নয়। কাজেই যার যার পীর তার তার কাছে সম্মানী ব্যক্তি। এখন আমার পীর ওয়াজ করলো আর আমি বসবো, অন্য আলেম ওয়াজ করলো আমি শুনবো না, তাহলে কিন্তু ইসলাম এ কথা বলে না। ইসলাম কি কথা বলে? ইসলাম বলেছে যিনি হক কথা বলবে তারটা তুমি শোনো। কি পীর, কি আলেম, কি মুফতি, কি মুহাদ্দিস, ওরা দেখার বিষয় না, তিনি হক কথা বলেছে কিনা। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ।
কাজেই এই সমস্ত লোক থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। আল্লাহ পাক প্রত্যেককে দ্বীনের সঠিক জ্ঞান, সঠিক বুঝ আমার আপনার অন্তর ঢেলে দিক। সকলে বলুন আমিন, আর বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে শুকর আদায় করুন।